মনে হয় পেতাম না। গত বছর এই প্যান্ডেল তোমরাই করছো, মানে গতবারে মুশতারকা আর হেদায়েতুন নাহু, এবার যারা নতুন হেদায়েতুন নাহু তারা নতুন, কিন্তু এবার যারা মুশতারকা তারা তো গতবারে পুরন, অভিজ্ঞতা তাদের আছে না নাই? এই হিসেবে গতবার আমাদের কাজে যে কষ্ট এবং সময় লাগছে এই মাঠে, ওই হিসেবে এবার কতটুকু লাগছে? অনেক কম হয়েছে না? কষ্টটাও কম হয়েছে না? আলহামদুলিল্লাহ, শুক্রান। ওস্তাদরা সবাই তোমাদের উপরে যথেষ্ট খুশি। আমরা আজকের আর কাজে নামতে চাই না, কিন্তু এই 3 নম্বর মাঠ গোনা টানানোর আগ পর্যন্ত যতটুকু কাজ আছে এরা সম্পূর্ণ আমাদের এই দুই জামাতের দায়িত্বে। কথাটা বুঝে পাইছো না? এই হিসাবে আমরা আজকের মতনই আগামীকালকেও 7টা বাজে খানা খাবো, কিন্তু দেখা গেছে তোমরা খানা একটু অলসতা করো। আরে 7টায় বোর্ডিং এ ঢুকবা, লাগে 5 মিনিট আগে ওখানে যাবা, 7:30টার আগে এখানে উপস্থিত থাকবা। কথা বুঝে আছে না নাই? কালকের কাজ হলো সংস্কার, আর এই যে নদী বিশাল বঙ্গোপসাগর, এই কাজ উঠানো হলো কাজ কালকের, এবং কালকের আমরা কাজ শেষ করতে চাই। পারা যাবে না? কেউ সাহস হয় না? আশা করি পারা যাবে।
আলহামদুলিল্লাহ, তোমাদের কাজের উপরে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ পাকে যেন খুশি হয়ে যায়। কি চাও? আল্লাহ পাকে যেন তোমাদের উপরে খুশি হয়ে যায়। এই সূর্যের আলোর মতো তোমাদের জীবনকে আল্লাহ পাক যেন এরকম সৌন্দর্য, এরকম উজ্জ্বল করে দেয়। এই জন্য মনের থেকে এই দোয়াটা করলাম। আল্লাহ পাক সবাইকে দ্বীনের খেদমত, দ্বীনের খাদেম হিসাবে কবুল করো, আমিন। কালকে যখন নামতে হুজুররা বলবে, কি তোমরা নামবা না ইনশাল্লাহ? আজকে যেভাবে নামছো ঠিক সেভাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নামবা সতর্কতার সাথে। এই আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ। তো এখন এই রাস্তা দিয়া এই আস্তে আস্তে যাও সারিবদ্ধ হইয়া, খবরদার।
আর ইব্রাহিম কোথায়? ইব্রাহিম, ইব্রাহিম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে চলছে ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গার কার্যক্রম। যারা চরমোনাই ফাল্গুনের মাহফিল খবর পেতে চান, ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। ফাল্গুনের মাহফিল শুরু হবে আগামী 25, 26, 27 ফেব্রুয়ারি 2022 আনুষ্ঠানিকভাবে ইনশাআল্লাহ।
এরকমের 1, 2, 3, 4, 5টি মাঠ রয়েছে। 5টি মাঠেরই ধারাবাহিকভাবে কাজ চলছে। প্যান্ডেলের কাজ প্রায় শেষের পর্যায়ে। বাঁশ ফালানো, তারপর গর্ত করা, বাঁশ বাঁধানো সহ বিভিন্ন কার্যক্রম চলছে দ্রুত গতিতে। কাজগুলো আঞ্জাম দিয়ে আসছেন চরমোনাই জামিয়া সম্মানিত ওস্তাদ এবং ছাত্রবৃন্দ। তারা হাসি মুখে কাজ করে আসছেন। এখানে লক্ষ লক্ষ মুজাহিদ ভাইয়েরা আসবেন, শুধু খেদমতের নিয়াতে কাজ করে যাচ্ছেন তারা। এই বাংলাদেশ মুজাহিদ কমিটির পরিচালনা চরমোনাই মাদ্রাসার মাহফিল চলছে। উদ্বোধনী বয়ান 25 তারিখ বাদ জহুর ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। উদ্বোধনী বয়ানের মধ্য দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ মাহফিল। আজ তারিখ হচ্ছে 15/2/2022, রোজ মঙ্গলবার। এভাবেই চলছে ধারাবাহিকভাবে সর্ব মাঠের কার্যক্রম ইতিমধ্যেই প্রস্তুত। আপনার 3 নম্বর মাঠ দেখতে পাচ্ছেন, প্যান্ডেলের খুঁটি বাঁশ দাঁড়া করা হয়েছে। ধারাবাহিকভাবে সর্ব মাঠের কাজ চলছে দ্রুত গতিতে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনার যে বাঁশের যে গোড়া, আগলা গোড়া থাকলে এটাকে তারপর আপনার ওই যে সুন্দরভাবে গোড়াগুলো শক্ত করে দেওয়ার জন্য মাটি এবং বাঁশ দিয়ে চাপ দেওয়া হয়। তারপরে আপনার গুনা টানানো হবে। গুনা দিয়ে দুই মাথায় টান রাখবো, যাতে প্যান্ডেলের খুঁটির বাঁশগুলো যাতে এদিক ওদিক সরে না যায়। যেহেতু উপরে সালার চট টানানো হবে, সালার চট টানানোর সময় প্যান্ডেলটা নড়াচড়া করে, সেই যাতে নড়াচড়া না করে সেজন্য গুনার টানা হয়।
আজকে তারিখ হচ্ছে 14, সরি 14 না 15 তারিখ। আজকে 15/2/2022 রোজ মঙ্গলবার। কার্যক্রম চলছে। আশা করি কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ 5টি মাঠের প্যান্ডেল কমপ্লিট হবে। মুগো তোলেন, তারা কিন্তু আনন্দের সহিত বলতেছে, অর্থাৎ কাজের ভিতরে তাদের একটা মহব্বত এবং আনন্দময় সবসময় থেকে থাকে। চরমোনাই জামিয়ার ওস্তাদ এবং ছাত্রদের খেদমতি আজকে চরমোনাইয়ের এই মাহফিল প্যান্ডেল সহ বিভিন্ন কার্যক্রম। ওর ছবি না, শুধু আমার ভিডিওর মধ্যে যার ছবি পড়বে সেইটাই তুলবো।
এই জায়গাটা কোনো কাজে লাগবে না।
চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27 ফেব্রুয়ারি 2022 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 4 নম্বর ময়দান। এই চরমোনাই ফাল্গুনের 4 নম্বর ময়দানটি সবচেয়ে বড় ময়দান 5টি মাঠের মধ্যে। দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলে খুঁটি বাঁশগুলো সব সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। 3 নম্বর প্যান্ডেলের খুঁটি বাঁশ দাঁড়া করানো হয়েছে, 4 নম্বরের সারিবদ্ধভাবে সাজানো হয়েছে, বাঁধার কাজ বাকি এবং 2 নম্বর ময়দানের বাঁধা কমপ্লিট, হয়তো আজ বিকালে আপনার দাঁড়ানো করানো হতে পারে। 5 নম্বরে ধারাবাহিকভাবে চলবে এরকমের।